গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের উদ্যোগে আশুলিয়া জামগড়া এলাকায় রুপায়ান মাঠে আজ বিকাল পাঁচটার সময়ের এক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় সহসভাপতি এডভোকেট জলি তালুকদার ও কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ। এই সময় বক্তারা বলেন, শ্রমিকরা যেন কারখানায় যে কাজ করে শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে আমরা সরকার গার্মেন্টস মালিকদের সাথে আমাদের সঙ্গে আলোচনা হয়েছে। সরকারে এই পরিস্থিতিতে কোনো অবস্থাতে যেন গার্মেন্টসের বন্ধু না রাখে এবং শ্রমিকদের সাথে আলোচনা করে গার্মেন্টস খোলা রাখার অনুরোধ জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ঢাকা কমিটির নেতৃবৃন্দ শাজাহান সহ অন্যান্য নেতৃবৃন্দ। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলাম, আশুলিয়া থেকে।
তাই আমরা এই আন্দোলন করতে হবে কিভাবে, দাবি আদায় করতে হবে কিভাবে, ওই কথাগুলো বলার জন্য আমরা সেনাবাহিনীর কাছ থেকে পারমিশন নিয়ে এই সমাবেশটা করতেছি। আমরা একটার সময় বলেছি, আমাদেরকে সাড়ে চারটার সময় বলেছে আপনারা সমাবেশ করেন। এই সমাবেশ করার জন্য আমরা সাথে সাথে মাইক ঠিক করেছি, কারণ কাউকে ফোন দেওয়া আনার মতো আমাদের সুযোগ নাই। তার জন্য আমরা দূরে মাইকিং করি নাই। জামগড়া থেকে পামনা গেট, রূপায়ণ গেট, ময়না মার্কেট সর্বোচ্চ একটু মাইকিং করেছি। আমরা শুধু এই আন্দোলনের মেসেজটা দিতে চাই, কারণ এই আন্দোলনের মেসেজ যদি আমরা না দেই, অনেকে আমার ফোন করে বলছে ভাই আমাদের চাকরি নাই, আপনারা সমাবেশ করতেছেন, আমাদেরকে তো বলেন নাই। বলছি এটা আমি ঠিক করি নাই, অন্য জায়গা থেকে ঠিক করা হয়েছে আমাদের সেন্ট্রালি থেকে। কারণ আমরা শ্রমিকদের মাঝে কথা বলতে চাই।
আমরা প্রতিবাদে দাঁড়াবো। যৌথ বাহিনীকে আমরা ধন্যবাদ দিই, এখন পর্যন্ত শ্রমিকদের পাশে আছেন, পাশে থাকবেন, সেই আশা আমরা ব্যক্ত, আশাবাদ আমরা ব্যক্ত করি। সংগ্রামী ভাই বোনেরা, আমরা দেখলাম আজকে আমরা যখন এক একটা ফ্যাক্টরির এক এক ধরনের সমস্যা, আপনি যখন আজকে অনন্তর একটা সমস্যা, হামিমের একটা সমস্যা, স্টার্লিং এর একটা সমস্যা, একটা একটা করে দেন, তখন এই দাবিটা বেশি শক্ত হয় না সবাই মিলে যখন দাবিগুলো একসাথে দেওয়া হবে সেই দাবিটা বেশি শক্ত হয়?